আসসালামু আলাইকুম, আবারও নতুন একটু নতুন একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আজকে আমি আপনাদেরকে দেখাবো অনার্স ফাইনাল ইয়ারের রেজাল্ট কিভাবে দেখবেন। এই প্রসেসটা আমি আমার মোবাইলের মাধ্যমে দেখাবো। আপনারা কিন্তু ঘরে বসেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনার রেজাল্টটা দেখতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার গুগল সার্ভারে অথবা ক্রোম ব্রাউজারে সার্চ অপশনে যেয়ে লিখবেন W W N U dot A C dot notice, এইটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করে আমি একটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসছে। প্রথম যে একটা ওয়েবসাইট চলে আসছে ন্যাশনাল ইউনিভার্সিটি, আমি এইখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন নতুন একটা ইন্টারফেস শো করছে। এই ইন্টারফেসটা শো করার পর দেখেন একবারে উপরে ডান সাইডে একটা রেজাল্ট নামে একটা অপশন আছে। এখানে এই রেজাল্ট, যেহেতু আপনি রেজাল্ট দেখবেন সেহেতু এই রেজাল্ট অপশনটা চাপ দিবেন। আমি চাপ দিলাম, দেখেন আবারও কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে লেখা আছে যে এক্সাম নেম, আপনি কি আপনার যেহেতু ফোর ফোর ইয়ারের রেজাল্ট দিবে, মানে ফাইনাল ইয়ার, এখানে ফাইনাল ইয়ার সিলেক্ট করা আছে, সমস্যা নাই, সিলেক্ট করবেন। তারপর এখানে লেখা আছে যে গ্রুপ নেম, আপনি গ্রুপ নামটা দিয়ে দিবেন। আর্টসে থেকে হলে আর্টসে, সায়েন্সে থেকে হলে সায়েন্সে এখানে সিলেক্ট করবেন। আর যদি কমার্স থেকে হয় তাহলে এটা সিলেক্ট করবেন, এখানে লেখা আছে। তারপরে লেখা আছে যে রেজিস্ট্রেশন নম্বর, আপনি আপনার রেজিস্টার ফোর্থ ইয়ারের যে রেজিস্টার নাম্বারটা ছিল ওইটা আপনি সিলেক্ট করে এখানে উঠা দিবেন। তারপরে আছে যে এক্সাম ইয়ার, এক্সাম ইয়ারটা এখানে দিয়ে দিবেন, এখানে এক্সাম ইয়ার সিলেক্ট করবেন। তারপরে আছে এখানে ক্যাপচা কোড, ক্যাপচা মানে একটা কোড আছে, এখানে ডান সাইডে আমি ঝুম করে দেখাচ্ছি। এখানে L P F C G eight, এখানে প্রথম কিন্তু এলটা বড় হাতের অক্ষর, পিটা বড় হাতের, এফটা ছোট হাতের, তারপরে সিটা ছোট হাতের, তারপর জিটা ছোট হাতের, তারপর এইট লেখা আছে। এইটা এখানে টাইপ করবেন। এখানে টাইপ টাইপ করার পর যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই সার্চ রেজাল্ট অপশনে চাপ দিবেন। সার্চ রেজাল্ট অপশনে চাপ দিলেই কিন্তু আপনার রেজাল্টটা শো করবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পেতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার।